DictionaryYT at DictionaryYT. Whilst শব্দটির অর্থ ইংরেজিতে সাধারণত while এর সমার্থক এবং এটি মূলত ব্রিটিশ ইংরেজিতে ব্যবহৃত হয়। বাংলায় এর অর্থ দাঁড়ায় যখন বা অবশ্যই, যা দুইটি ঘটনা বা কাজ একই সময়ে বা সমান্তরালে ঘটার সময় বোঝাতে ব্যবহৃত হয়। Whilst শব্দের উৎপত্তি মধ্য ইংরেজি থেকে, যা প্রাচীন ইংরেজি while থেকে এসেছে এবং মূলত সময় নির্দেশ করে। এটি সাধারণত একটি conjunction হিসেবে কাজ করে, যা দুটি বিষয়ের মধ্যে সময়গত সম্পর্ক বা বিরোধ নির্দেশ করে, যেমন "She sang whilst he played the guitar," অর্থাৎ সে গান গাইছিল যখন সে গিটার বাজাচ্ছিল। Whilst শব্দটি কিছুটা বেশি আনুষ্ঠানিক বা পুরনো ধাঁচের হলেও এটি একই ধরনের ভাব প্রকাশ করে যা while করে থাকে। এর সমার্থক শব্দ হল while, আর বিপরীতার্থক শব্দ বলতে গেলে instead of বা not while ধরনের ব্যবহার হতে পারে, কারণ এটি মূলত একটি সময় নির্দেশক শব্দ। সার্বিকভাবে বলতে গেলে, whilst শব্দটি বাংলায় সেই সময় বা অবস্থা বোঝায় যখন দুটি কাজ বা ঘটনা একসাথে বা সমান্তরালভাবে ঘটে।